হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি আছে বেসন ধোসা। এটি কিভাবে বানানো হয় আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখাবো। এটি বানানোর জন্য এক কাপ মাপ করে আমি বেসন নিয়েছি, আর তাতে পরিমাণ মতো সুজি দিয়েছি আর এক বাটি দই দিয়েছি। এতে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এটি দিয়ে আমি এক কাপ মাপ করে আমি জল দিয়েছি। সব কিছু দিয়ে মিক্সচারে দিয়ে এটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে একটা কাচের বাটিতে নামিয়ে নেব। তারপরে আমি এতে মশলা ধোসা বানাবো, তাই জন্য এতে দেওয়ার জন্য কিছু বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম এক বাটি ক্যাপসিকাম, গাজর কুচি, লবণ, স্বাদ মতো মশলা, জিরা পাউডার সব কিছু দিয়ে মিক্স করে দিলাম। তারপরে আমি আগে থেকে নিয়ে রেখেছিলাম পনির, সেটাকে আমি ঝুরি ঝুরি করে কেটে ঝরিয়ে দেব। এটাকে দেওয়া হয়ে গেছে। এটা কি ভালোভাবে রান্না করব না, হালকা শুধু নেড়ে চেড়ে শুধু কাঁচা ভাবটাকে দূর করব। এটি দূর করা হয়ে গেছে, এটা আমি সামনের সাইডে করে রেখে দিয়েছি। তারপরে ধোসা বানানোর জন্য পাত্রে যেমন ধোসা বানাই সেম প্রসেসিং করে এটাও বানানো হবে। আর এটিকে চাটনি লাগিয়ে এইভাবে করে উঠিয়ে নামিয়ে নেব। দেখো কত সহজ পদ্ধতিতে হয়ে গেছে। আপনারাও বানিয়ে খাবেন বাড়িতে। টাটা, বাবাই।